আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb new another video. আজকের ভিডিওটি শুধুমাত্র আমার রোমানিয়া এবং বুলগেরিয়া ভাইদের জন্য, যারা নাকি বর্তমানে এই দেশগুলোতে অবস্থান করছেন, কার্ডধারী আছেন, শুধুমাত্র ভিডিওটা তাদের জন্য, আর বাকিরা স্কিপ করে চলে যাবেন। আজকের ভিডিও টপিকস থাকবে, আপনি মোটামুটি সময় ধরে এই দেশগুলোতে অবস্থান করছেন, কার্ডও আছে, এখন আপনি সেনজেন দেশগুলোতে মুভ করবেন, এখানে হাই স্যালারিতে কাজ করবেন, আর এখান থেকে একটা স্যালারি থেকে ট্যাক্স অনুযায়ী যত টাকা, ওই টাকাটা আপনি রোমানিয়া বা বুলগেরিয়াতে সেন্ড করে দেবেন, ওদিক দিয়ে ট্যাক্সটা পেমেন্ট করে দেবেন, আর আপনার ডকুমেন্টসটা ঠিক থাকবে। এই ধরনের একটা চিন্তা ধারণা আপনার মাথার ভিতরে আসতে পারে। তাই ভাবলাম আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে একটা ক্লিয়ার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে হয়তো আপনাদের উপকার হবে। সো my viewers, ভিডিওটা শেয়ার করে দেবেন, হ্যাঁ ভিডিওটা দেখতে থাকুন। নর্মালি আপনি ওখানে একটা ভালো একটা সম্পর্ক, কোনো একটা কোম্পানির সাথে সুসম্পর্ক একটা কোম্পানি আপনি কাজ করতেছেন, হোক সেটা রোমানিয়াতে, হোক সেটা বুলগেরিয়াতে, হোক সেটা রোমানিয়ান কোম্পানি বা আমাদের দেশীয় কোম্পানি বা পরিচিত কোম্পানি, ভাই ব্রাদার্স যারই হোক না কোনো কোম্পানি, আপনি ওখানে সুসম্পর্কের সাথে কাজ করতেছেন। এখন হাই স্যালারির জন্য বা যে কোনো সুবিধার জন্য আপনি পশ্চিমা দেশগুলোতে মুভ করবেন, এখানে কাজ করবেন আর ট্যাক্সটা ওখানে পেড করে দিবেন। এখন এটা কি সম্ভব? আপনার কাছে কি মনে হয়? ধরেন সাপোজ আপনি একটা রোমানিয়ান অথবা বুলগেরিয়ান কোম্পানিতে কাজ করতেন, ভালো সম্পর্ক আছে, এখন আপনি হাই স্যালারির জন্য বা যে কোনো সুবিধার জন্য আপনি এখানে মুভ করলেন, মুভ করার পরে এখান থেকে তাদেরকে সেন্ড করে দিলেন, তারা কি আপনার ট্যাক্সটা পেড করবে? আপনার কি ধারণা? হ্যাঁ, আপনি ভাবতে পারেন যে আমার তো তাদের সাথে সুসম্পর্ক আছে, তারাও আমাকে বলছে যে হ্যাঁ তুমি আমাকে সেন্ড করে দিও, সমস্যা নাই, তোমাকে পেড করবো। ভাই এত যদি সুসম্পর্ক থাকে তাহলে ওখানে তো আপনাকে হাই স্যালারি দিয়ে আপনাকে তারা রাখে, কেনই বা আপনাকে যেতে দিত তারা? মানে আপনার আমার লজিকটা আপনারা বুঝতে পারছেন? তারাই তো আপনার কাছে হাই স্যালারি দিয়ে বা আপনিও বা ওইরকম ভাবে যেটা মানে এই নেভিগেশন করে, হ্যাঁ তারাও একটু আপনিও একটু করে মোটামুটি একটা ভালো একটা স্যালারির মধ্যে ওখানে কাজ করতেন, কেন বা আপনার মুভ করা লাগতো এই দেশগুলোতে? তো আপনার সবসময় মাথার ভিতরে একটা চিন্তা রাখবেন, যে একটা ধারণা রাখবেন তাদের প্রতি যে তারা আপনার স্বার্থ ছাড়া, স্বার্থ শেষ তো খুদা হাফেজ। আপনাকে বলবে হ্যাঁ করবো করবো এরকম এরকম করবো, বাট যখন আপনি চলে আসবেন দেখবেন আপনি তাদের কোম্পানিতে আপনি কাজ করতেছেন না, কেন আপনাকে এই ফেসিলিটিসটা তারা দিয়ে রাখবে? বা একটা পেড করবে বা দুইটা পেড করবে, সে আসার পর সুসম্পর্ক আর থাকবে না এরকম। তো এটা পসিবল হবে যখন নাকি আপনার দেশীয় কোম্পানিগুলো, যেমন আমাদের বাংলাদেশি কোম্পানি বা আপনাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া বা পাকিস্তান, এই দেশগুলো মানে এই দেশগুলো কোম্পানি, হ্যাঁ খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং, চাইলে আপনি এটা করতে পারেন, সমস্যা নেই। কিন্তু এখানে আবার শর্ত আছে, যদি কন্ট্রোল আসে তাহলে কিন্তু সমস্যা। কেন কন্ট্রোলের কথা বললাম? সেম একটা কাহিনী আমার এক মানে পোল্যান্ডে এক ভাই, পরিচিত ভাই, ওনার সাথে হয়েছে। উনি পোল্যান্ডে আপনার মনে করেন পোল্যান্ডের ডকুমেন্টস সবকিছু, উনি ইতালিতে গিয়ে কাজ করতো, আর এদিকে আপনার ট্যাক্স পেড করে দিত। পেড করতে করতে একবার মনে করেন আপনার যখন মনে করেন হয়তো বা কন্ট্রোলের বুঝতে পারছে নাকি কি, ওনারই ভাগ্য খারাপ বা জানি না, যে হঠাৎ করে মনে করেন কি কন্ট্রোল আসছে, আসার পরে মনে করেন কি মানে প্রত্যেকটা মানে ওয়ার্কারের ওই কোম্পানি ওয়ার্কারের ডকুমেন্টস চাচ্ছে এবং কি তাদেরকে দেখতেছে আর কি তাদের মানে অবস্থা আর কি, কোম্পানি কাজ কাম সবকিছু দেখার পর আপনার কি হয়েছে মনে করেন কি ওই মানে ওই লোকটা খোঁজ করছে, যখন দেখাতে পারতেছে না তখন আপনার এখান থেকে তার ওয়ার্ক পারমিট এগুলো ক্যান্সেল করে দিচ্ছে, কার্ড ক্যান্সেল করে দিচ্ছে। পরে কি হয়েছে, এখান তার ট্যাক্সও পেড হয় না সবকিছু, তো ওনার কিন্তু মনে করেন কি ওনার ডকুমেন্টস লস্ট করছে।
তো এই জন্য ভাই বলবো, আপনার যদি ওইখানে যদিও মানে কোম্পানি কোনো এই ধরনের রিস্ক নিতে চায় না, বেশিরভাগ কোম্পানি 100 থেকে 1% নেবে আপনার কোনো কোম্পানি এই ধরনের রিস্ক। আর এই 1% হয়তো বা হইতে পারে আপনার কাজিন বা আপনার ভাই বা আপনার পরিবারের কেউ কোম্পানি, তাই আপনি ওখানে সম্ভব হচ্ছে না, হ্যাঁ, বললো ঠিক আছে তুই আমাকে ট্যাক্স পেড করে দিস, আমি সমস্যা নেই দিয়ে দিব। এই ধরনের রিস্ক শুধুমাত্র আমরাই নিই, বাট এদেশীয় কোম্পানিগুলো এই ধরনের রিস্ক নিবে না। তো ভাই দরকার কি এরকম করার? আপনি ওখানে যদি একটা ভালো অবস্থান হয়, অবস্থান তৈরি করে ফেলছেন অলরেডি, 2-3 বছর বা 1 বছর ধরে আছেন, আপনি ওখানে থাকেন, থাকার পর 5 বছরের মতো, মানে 5 বছর হওয়ার পরে আপনার পার্মানেন্ট কার্ডটা হয়ে যাক, হওয়ার পরে তারপর আপনি মনে করেন এই দেশগুলোতে মুভ করেন, হাই স্যালারিতে কাজ করেন, কোনো সমস্যা নেই। আমি বারবার শুধু হাই স্যালারি বলতেছি বা মানে কথার মিনিং এরকম না যে মনে করেন আমি লোভ দেখাচ্ছি বা আপনারা লোভে পড়ে আসা করতেছেন। হয়তো বা কারোর মনে করেন আপনার পরিবার পরিজন বা যে কোনো সুবিধা অসুবিধা থাকতে পারে, স্বাভাবিক। তো আপনার তখনই মাত্র এটা সম্ভব হবে যখন নাকি আপনার পরিচিত কেউ থাকবে ওখানে, আপনার ট্যাক্সগুলো নিয়মিত পেড করবে। আবার পলিশ বা সরি রোমানিয়ান বা বুলগেরিয়ান এই মানুষদের উপর অতটা বিশ্বাস করে এটা যতই সুসভ্য হোক, কারণ তারা আমাদের দেশীয় মানুষ না। আপনি তাদের সাথে কাজ করছেন, কাজ করার কারণে আপনার তার সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, এতটুকু পর্যন্ত সম্পর্কটা শেষ, এর চেয়ে বেশি করবে না। আপনি যদি বলেন একদিন যে আমি আমার বাসস্থল হারাই ফেলছি, আমি আমার কোম্পানি থেকে বের করে দিচ্ছি, একটু তোর বাসা রাখবি, দেখবেন রাখবে না, হয়তো বা একদিন নিতেই যাবে না বাসায়, শেষ। এরকম টাইপের মানুষ বেশিরভাগ। মানে ভালো সম্পর্ক মানে অনেক ঘনিষ্ঠ হয়ে গেছে, তবুও মনে করেন মানে এই ধরনের জিনিস অ্যালাউ করবে না আপনার কাছে। মানে ইলিগাল জিনিসটা তারা একদমই পছন্দ করে না। সবসময় ইলিগালের মধ্যে শর্টকাট, লিগ্যালের মধ্যে তোমার থাকতে হবে, ইলিগাল কোনো পছন্দ করবে না। যে তুমি এখানে আসো, এখানে আমার কোম্পানিতে কাজ করে গেছো, কোম্পানিতে কাজ করার পরে তুমি ওখান থেকে তুমি পেড আর ট্যাক্স পাঠাবো, আমি ট্যাক্স তোমার পেড করে দিব, এত মানে এত ইয়া আমার তোমার জন্য এত আদব ভালো না, বুঝছেন? তো আমি বলবো ভাই এটা মানে যা শুধু আপনি চেষ্টা করতে পারেন পোল্যান্ডের ক্ষেত্রে, কারণ পোল্যান্ডে আপনার ওয়ার্ক পারমিট বাইর করার পরে মানে সমস্যাটা হচ্ছে আপনার মানে ফ্রান্স এবং কি মনে করেন কি ইতালি বা জার্মান বা পর্তুগাল, এই দেশগুলোতে অ্যাভেলেবেল ওয়ার্ক পারমিট হয় না বা কন্ট্রাক্ট পেপার হয় না, সেই জন্যই ঝামেলাটা। যদি হইতো তাহলে তার সমস্যা ছিল না। আপনি এখানে আসার পরে আপনি এখান থেকে আপনার ওয়ার্ক পারমিট বা কন্ট্রাক্ট পেপার এগুলো করে আপনি এখান থেকে কাট করে নিতে পারেন। বাট সমস্যা হচ্ছে এখান থেকে অ্যাভেলেবেল হয় না। যদি আপনি মনে করেন এই মানে কোনো স্কিল থাকে এবং কি মনে করেন কি প্রুভ করতে পারেন, তাহলে ওই ক্ষেত্রে গিয়ে আপনার হওয়ার সম্ভাবনা থাকে। আর ওয়ার্ক পারমিট বা কন্ট্রাক্ট কিছু একটা বাইরে হলে ওইটার উপর ডিপেন্ড করে আপনি এখানে ডকুমেন্টস করতে পারবেন। আর ওই দিক থেকে আগে আছে আপনার পোল্যান্ড। পোল্যান্ডে আপনি চাইলে গিয়ে মনে করেন ওয়ার্ক পারমিট দিয়ে তারপর আপনি এখান থেকে আর ডকুমেন্টস করতে পারবেন। পোল্যান্ড ছাড়া আপনি অন্যান্য দেশে যদি যেতে চান বা ইয়া করতে চান, আমি বলবো ভাই ওই চিন্তা ধারণা বাদ দিয়ে দেন আপনি যে আমি এখান থেকে ট্যাক্স চালাবো, ওরা ট্যাক্স আমার ডকুমেন্টস ঠিক থাকবে, 1 মাস 2 মাস 3 মাস যাবে, এত বেশি যাবে না আপনার। আবার আরেকটা কথা, আপনি এখানে কাজ করা অবস্থা যদি আপনার একটা কন্ট্রোল হয়ে যায় কি হবে, ধরেন আপনি মনে করেন এই দেশগুলোতে কাজ করতেছেন, ওদিক দিয়ে ট্যাক্স পেড করতেছেন, ওকে ফাইন, আপনাকে মনে করেন এদিকে এই যেখানে কাজ করতেছেন এখানে হঠাৎ করে কন্ট্রোলার আসলো, কন্ট্রোলার আসার পর মনে করেন আপনার ডকুমেন্টস ছিল, কোন ডকুমেন্টস দেখাতে পারলেন না, কাজ করার অবস্থা ধরছে, আপনার কি হবে, আপনি বলেন আমি ঘুরতে আসছি, এই ওরা হেল্প করতেছে, হেল্প করতেছে ভালো কথা, তুই কবে আসছিস, তোর টিকিট দেখা, তুই যে লাস্ট টিকিট যখন আসছস তখন এর টিকিটটা আমাকে দেখা। আপনি আসছেন 5 মাস 7 মাস আগে, আপনি বলছেন 2 মাস আগে, হ্যাঁ 2 মাস আগে আমি আসছি বলছেন, যে 3 মাস তো আপনি থাকতে পারেন ঘুরে উঠছি না, আপনি বলছেন 2 মাস, ওকে ফাইন। আর আপনার কি হলো, আপনার টিকিট দেখলো, আপনার টিকিট দেখাইলেন, বা টিকিট নাই ফালাই দিলেন, না সম্ভব না, এটা কোনো না কোনো একটা প্রুফ তো অবশ্যই দেখবে, যদি তাদের মধ্যে তারা যদি ওই ধরনের চিন্তা ধারণা রেখে যায়। তো ওই ক্ষেত্রে বলবো ভাই, মানে ইউরোপের মাটিতে ইলিগাল জিনিসটা আপনি মানে অন্তত চিন্তা করবেন না। সবসময় যেখানে আছেন, যেখানে অবস্থান করছেন ওইখানে লিগ্যাল থাকাটা চেষ্টা করেন আর কি, বা লিগ্যালিটি থাকাটা চেষ্টা করেন। তো আমার কাছে মনে হলো এই বিষয়টা ক্লিয়ার কাট একটা ভিডিও আপনার সাথে শেয়ার করলে হয়তোবা আপনাদের উপকার হবে আর কি। আর দুদিন তিন 3-4 দিন পর থেকে তো আপনারা মুভ করতে পারবেন। আর ডিরেক্টলি মুভ মানে সময় হওয়ার পর পর সাথে সাথে কেউ মুভ করেন না, একটু সপ্তাহখানেক বা 15-20 দিন মাসখানেক যাক, তারপর আপনারা মুভ করেন, সাথে সাথে মুভ করেন না, না হয় কিন্তু আবার সমস্যা হতে পারে। তো যাই হোক, একটু মজা করলাম আপনাদের সাথে। আর হ্যাঁ, আপনারা অনেকে আমাকে অনেক ধরনের কমেন্ট করে রাখছেন, আমি আপনাদের নিয়মিত কমেন্টগুলো রিপ্লাই করতে পারতেছি না, এবং ফেসবুক পেজেও দেখি মানে অনেক মেসেজ, আমিও চেষ্টা করি প্রতিদিন রাত্রে রিপ্লাই করার। তো সাথে সাথে রিপ্লাই না করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি ভাবতেছি আপনাদের নিয়ে ফেসবুক পেজে মানে আমি লাইভ করবো, তো ওইখানে আপনাদের প্রশ্নগুলোর সাথে সাথে রিপ্লাই করতে পারবো ইনশাআল্লাহ, চেষ্টা করবো আমি। আমি অবশ্যই আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট করে দিব যে কোন দিন কতটার সময় আমি লাইভে আসবো, তো আপনারা সব জয়েন হবেন, তো ওখানে একসাথে আড্ডা দিব এবং কি আপনাদেরকে নিয়ে প্রশ্ন উত্তরগুলোর সাথে সাথে দিয়ে দিব, তো ওটা খুব ভালো হবে আর কি। তো অবশ্যই আমার ফেসবুক পেজ Mr KhanSahebটা ফলো করে দিবেন, আর হ্যাঁ আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার পূর্ববর্তী বুলগেরিয়া এবং রোমানিয়া নিয়ে আরও কিছু ভিডিও আছে, অবশ্যই এগুলো দেখে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।